নিঃসন্দেহে এমন কিছু লক্ষণ আছে যা বুঝতে সহায়তা করতে পারে একজন ব্যক্তি অন্য কাউকে মনে মনে ভালোবাসে কিনা। আজকের ভিডিওতে এমন ৬টি লক্ষণের কথা বলবো যা যদি তার মধ্যে দেখা যায় তাহলে বুঝতে পারবেন সে আপনাকে মনে মনে ভালোবাসে। নাম্বার ১, সহানুভূতিশীল আচরণ। যদি কেউ আপনাকে বুঝতে চেষ্টা করে এবং আপনার অনুভূতি ও সমস্যা সম্পর্কে সহানুভূতিশীল হয় তাহলে এটি ভালোবাসার পরিচয়। আপনার খুশি ও দুঃখে সে আপনার পাশে থাকবে। নাম্বার ২, নজর রাখা। যদি কেউ আপনাকে গুরুত্ব সহকারে নজর রাখে, আপনার কাজকর্ম বা অভ্যাসে মনোযোগ দেয়, তাহলে বুঝবেন সে আপনাকে নিয়ে ভাবছে। সে আপনার কথাবার্তা, পছন্দ অপছন্দ, এমনকি ছোট ছোট বিষয়গুলোও মনে রাখবে। নাম্বার ৩, ব্যক্তিগত স্পর্শ। যদি কেউ আপনাকে ব্যক্তিগতভাবে স্পর্শ করে, যেমন হাত ধরা, কাঁধে হাত রাখা, তাহলে সে সম্ভবত আপনার প্রতি ভালোবাসার অনুভূতি পোষণ করে। নাম্বার ৪, সময় দেওয়া। আপনার সাথে সময় কাটানোর জন্য সে সুযোগ খুঁজবে, আপনার সঙ্গ উপভোগ করবে এবং নিয়মিত আপনার সাথে সময় কাটানোর চেষ্টা করবে। এটা হলো এক ধরনের ভালোবাসার লক্ষণ। নাম্বার ৫, আগ্রহ দেখানো। যদি কেউ আপনার জীবনের ছোট বড় সকল বিষয়ে আগ্রহ দেখায় এবং আপনাকে জানতে চায় তাহলে এটি ভালোবাসার একটি লক্ষণ। নাম্বার ৬, বিশেষ যত্ন। যদি কেউ আপনাকে বিশেষ যত্নের সাথে দেখে, যেমন আপনার সুবিধার কথা চিন্তা করে, কিছু করে বা আপনার প্রয়োজনের জন্য বিশেষ গুরুত্ব দেয়, তাহলে এটি ভালোবাসার ইঙ্গিত। আশা করছি এই লক্ষণগুলো আপনার জন্য সহায়ক হবে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।